আজকে আর ছাড়বে না, চলে গেছিলাম দাদা।
আসার পর থেকে ঘুরে বেড়াচ্ছে না?
হুম হুম, খানিকটু কার কাছে যাচ্ছে তো নিয়ে আর থাকছে না, চলে আসছে আবার।
কি কি আনলে নদী থেকে?
একটা খুব ভালো ডাটা আমাদের এখানে পাওয়া যায় না, ওই ডাটাটা, ওই ডাটা এনেছি।
কাটোয়া ডাটা?
ওটা কি কাটোয়া ডাটাই বলছে, কিন্তু ওই কাটোয়া ডাটার দুটো তিনটে কোয়ালিটি আছে বললো। ওটা তোমার বীজ ছড়িয়ে চারা হবে, সেটাকে আবার তুলে অন্য জায়গায় লাগাতে হবে, নিয়ে এরকম মোটা মোটা হবে, আর কোনো সার দিলে হবে না। বলছে চিনির মতো ডাটা খেয়ে দেখবে যে এত মিষ্টি হয়। বেশ বেশ বেশ, দাও রাখি দি। তারপরে তোমার সেই লাউ ডোগা সিম, মানে সরু সরু যেটা হয় আর কি, লাউ ডগা সিম এনেছি।
হুম হুম
আর আমাদের এখানে গোল গোল উচ্ছের বীজটা পাওয়া যাচ্ছিল না, ওই উচ্ছের বীজটা এনেছি গোল গোল, ওইটা এনেছি।
হুম।
আর বোধহয় লাউ আছে, লাউ সেই লম্বা লাউ, এরকম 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 লম্বা লম্বা হবে। মোট 5 রকম বীজ এনেছি।
হাসি হেসে মরে যাচ্ছে তোর দেখো রে।
কারে ভিডিও কল করছিল এখন?
ওরে না, আবার কাছে কি যে আমি দেখতেছি রাতে রাতে হাতে এরম হতেছে, আর তো জ্যাঠা যে কি হাসছে। আবার কাছে
আজকে কি বার? আজকে তো শনিবার না?
বাড়ি এসে স্নান করতে যাবি, তা ওইরকম হতেছে দেখে সেই জন্য তো আবার দেখাচ্ছে তো জেঠুকে। তা তো জেঠু আবার কি আছে, আমি আবার কাছে কি যে দাদারা ফোন করে যাবে তাড়াতাড়ি ফোন করতে আর তো জেঠু কাছে কি
জেঠু দেখো না বাড়ি আসলো বলে আর থাকতে পারবে।
হয় আচ্ছা কি দাদা তুমি ও 8টা কইছে, 8টার সময় তুমি আমার একটু নাচ দিও। আরে আমার বাবার ফ্যান
Fan fan
ফ্যান।
fan follower
ফ্যান করাচ্ছে,
দেখ দেখ, তো ফ্যানই পড়াই দিত, ফ্যান পড়াইছে।
ও কি আছো তুমি?
দাঁড়া দাঁড়া, এই রে বাবা, ওরা খালি আসে।
দেখো তো কায়দা, তা আসবে না, তুমি যে পড়াচ্ছ রে।
এই হয়ে গেছে।
হয়ে গেছে।
এই তো
ডাল কই ডাল, সর্ষের তেল জানি আবার না, সাদা ডাল
আসো তুমি শোনা,
ওদের তুমি কি জানো আজকে আমাদের কি রান্না হচ্ছে?
কি রাখতেছিস?
জানেই না, আমার কেউই জানে না। আমরা নিয়ে আসলাম।
কি ডাল?
আজকে করবো লুচি আর ছোলার ডাল দিয়ে তরকারি।
একটু মাংস টাংস করবে না?
না,
মাংস করবো, মাংস নিয়ে এসে তোর বাবা। আমি কি কি করি দেখি, রান্না রান্না শুরু করতে যাবো কতদূর কি হয় দেখি।
এখনো বাবা রাত বাকি আছে,
এখন তো রাত, এখন রাত বাকি আমার।
পুরো রাত বাকি এখনো, তবে তো শুরু। এখন বাজে কটা?
কটা?
8টা না 8:30? 8:30।
বাবা, তাহলে কখন রান্না করবো?
তো 12টা বাজু।
আজকে তাহলে 12টায় হয়েছিল আমাদের।
12টা না বাজলে কি আর কি তো আমাকে রান্না শেষ হবে নাকি?
আমার দাদার তো খেলার জিনিস ভালো হয়েছে। হ্যাঁ, আর কিছু নাই
জল
ও খেলনার চেয়ে এসবে ভালো খেলে,
বাকি আর।
হ্যাঁ,
রিমোট, থালা বাসন।
বাজাও বাজাও দাদা, একটু বাজাও বাজাও।
বড়টাই ভালো, ওর ছোটটা আর ভালো না।
সারাদিন ধরুন যে যার মতো কাজে থাকে, রাত্রেবেলা একটু ফাঁকা হয়। তাই রাত্রের খাবারটা বেশ সবাই মিলে জমিয়ে কিছু না কিছু করা হয় প্রত্যেক দিন। ধরুন আজকে এটা হলো, কাল ওইটা হলো, রাত্রেবেলা সবাই মিলে জমিয়ে খাওয়া দাওয়া হয়। আর প্রত্যেক দিন আমাদের সন্ধ্যাবেলা আলোচনা হয় সবাই মিলে বাড়ির, যে আজকে কী খাওয়া হবে, দিয়ে সবাই মিলে একটা ডিসাইড করে তারপর হয়। আজকে যেরকম তনু ঠিক করেছে যে লুচি হবে, আর তার সঙ্গে ছোলার ডালটা সবার ইচ্ছা আর কি আজকে হবে। দেখুন একটা টুনটুনি পাখি, কত ছোট বাচ্চা না পাখি এটা, কিন্তু পাখিটাকে বিড়ালে টিড়ালে না খেয়ে নেয়, আমি সেটাই ভাবছি। উঠছেও না পাখিটা। দেখুন এখানে আছে, আমি ভাবছি কি করবো পাখিটাকে, কোনো বিড়ালে টিড়ালে আবার ধরে নেবে না তো? মানে উঠতে পারে না, বাচ্চা নাকি কে জানে। ওই দেখুন আমি কাছে যাচ্ছি তাও উঠছে না।
না না দরকার নেই।
বিড়ালে ধরে নেয় নাকি আমি সেটা ভাবতেছি।
হুম
ছোট বাচ্চা তো, উঠতে যদি না পারে তাহলে সমস্যা। না না, উঠতে যদি না পারে তাহলে এখানে এসে বসবে কি করে, তাই না মা?
হুম, উঠতে পারতেছে।
ডালে এসে যখন বসতে পেরেছে নিশ্চয়ই ওরাই এসছে।
হ্যাঁ ডালে এসে বসে খুবই ওরা শুয়ে গেছে, সেই জন্য তুই বাসায় তোর মার কাছ থেকে চলে এসে।
আর দেবো না, এই কটাই দিই, ঝাল হয়ে যাবেন তারপর আবার। বাবা, দেখো দেখো, হাঁটে দেখো, এই যে এইগুলো ফেলতে আসতেছে আমার কাছে, দেখো দেখো দেখো।
আর আটি
গরম নাই তো?
না
পা দিয়ে ফেলে দেবে সব।
মা তোরে দেবে না, এই যে ডাল গরম।
উলি বাবারে, দাদা ফেলে না আমার সোনা পাখি।
এই ডাল কিন্তু গরম।
উলি বাবারে,
এই বাবার সঙ্গে থাকলে সব করতে পারে না, ওই জন্য মজা পায়।
দেখ ওই তো বাবার কাছে থাকে,
এই পাও দোয়া দে, পাতলে দোয়া দে,
ঠিক দেবানি, পরে একটু খেলা করুক।
খেলা করুক না আরো।
খেলা করুক খেলা।
দেখো
যা, হ্যাঁ বল খেলো বল খেলো বল খেলো, হ্যাঁ হ্যাঁ, আরে যা,
দিয়ে দিচ্ছি, আমরা দিয়ে দিচ্ছি। চলো পালিয়ে চলো, নাহলে বকে দেবে আমাদের।
অবস্থা দেখো, দেখো
দেখ এই দেখ কি করে দিয়ে গেল দেখ।
চলো আমাদের বকে দেবে, নাহলে আমরা পালিয়ে যাই,
এক মিনিটের মধ্যে কি করে।
পালিয়ে যাই, বকে দেবে আমাদের। চলে যাই চলে যাই চলে।
জল ডাল লাগিয়ে ফেলছে।
ওই এইসব করে বলেই তো থাকে ওনার কাছে।
হ্যাঁ দাদা ভালো।
হ্যাঁ, দাদা ভালো, ওই জন্যই তো দাদাই ভালো, আমরা আর ভালো না।
দেখুন কত কাছে আছে টুনটুনি পাখিটা।
জলটা তো ফেলানোর জন্য এনে নিয়ে আসলো।
আমাদের বাড়িতে প্রচুর পাখি আছে, শুধু টুনটুনি পাখি, এই টুনটুনি পাখি তো আমাদের বাড়িতে আছে প্রচুর, দিনের বেলা দেখতে পাবেন। চড়াই পাখি আছে, অনেক রকম পাখি আছে আমাদের বাড়িতে, টিয়া পাখি আছে, প্রচুর অনেক রকম পাখি আছে। এটা দেখুন ত্রিহানের দাদা নিয়ে এসছে কি সব, দুজনের আবার বিশাল মিল দু ভাইয়ের। আমিও দাদা যেরকম ছোটবেলা থেকে একসাথেই থাকি, একসাথেই ঘুরি, এরা হচ্ছে এরকম সেরকম হবে এরাও। এই যে কি সব নিয়ে এসছে ভাইয়ের জন্য। কই এটা কোথায় ঢাকনাটা কইছে না উপরের ওইটা? বিশাল খেলছিল না কিসবের সাথে।
ওকে যেতেই দেবে না বাড়ি আজকে। ও বাড়ি যাচ্ছে তো ওর মুখটা কালো হয়ে যাচ্ছে, আর আ আ করছে, মানে আই বলতে তো পারে না, আ আ করে ডাকছে। ওকে ঠেলে ঠেলে নিয়ে গেছে যেন আমাকে ওদের সাথে সাথে। এখনো তুমি রাস্তার কাছে যাও, দেখো ওইদিকেই তাকাবে। ও চলে গেছে তো মুখটা পুরো কালো হয়ে গেছে ওর।
হ্যাঁ শোনা দাদা, আমরা যাবো তো দাদাদের বাড়ি কদিন পরে না।
কৃষকেরও তো খুব মন খারাপ কদিন ধরে, ও তো ও ভাইকে আর আমাকে, আমার জন্যই এসছে। ভাই ভাই করছে নাকি সেদিনকে জিজু এসেও বললো, বলছে যে ভাইকে দেখতে ইচ্ছা করছে কৃষকের।
এবার দেখি তো এটা ইয়েলো কালার, ইয়েলো কালারটা পরিয়ে দিই, এই যে অরেঞ্জ কালারটা পরিয়ে দিই।
হলুদ
না পাখি খাই না, ওগুলো খেতে নেই। দেখো কি করছে, দেখো।
খাস না সোনা।
পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও, পরিয়ে দাও। ইয়েলো কালারটা শোনা, ইয়েলো কালারটা পরিয়ে দাও। হ্যাঁ,
আপনারা অনেকেই বলছিলেন যে ত্রিহানকে আমি কি খাওয়াই, তো এক রকমের খাওয়া খাওয়াই না, অনেক কিছু খায়। সকালে যদি সুজি দিই, তাহলে দুপুরবেলা তো দুপুরে প্রতিদিন ভাতটা ওকে দিই, প্রতিদিন দুপুরে ভাত, কোনোদিন সিদ্ধ ভাত দিই, কোনোদিন খিচুড়ি দিই, কোনোদিন ডাল ভাত দিই, কোনোদিন মাছ ভাত দিই। আর যেদিনকে মাছ দিই না সেদিনকে দিই ডিম সিদ্ধ সঙ্গে, ডিম সিদ্ধ, ডিমের সিদ্ধ মানে ডিমের কুসুমটা দিই, হাফ কুসুম। এখন তো পুরোটা কুসুম দিই না, হাফ কুসুম দিই। আর মাছ আগে একবার খাতাম, 9 মাস বয়সে একবার খাতাম, এখন খাওয়াই দুবার। এরপরে আবার চিকেন স্টার্ট করব।
দিনে দুবার না সপ্তাহে দুবার?
সপ্তাহে দুবার, দিনে না, সপ্তাহে দুবার খাওয়াই। আর সকালবেলা ব্রেকফাস্ট করে হচ্ছে কোনোদিন রাগি খায়, কোনোদিন মাখানা খায়, মানে মুড়ি দিয়ে মুড়ি মাখানা এসব খায়, কোনোদিন মুড়ি কলা খায়, কোনোদিন চিড়ে কলা খায়, কোনোদিন খায় সুজি উপমা, মানে যে ঘিটি দিয়ে বানায়, সুজিটা বানায় ও ঘি দিয়ে একটুখানি জিরে ফোড়ন দিয়ে, কারি পাতা ফোড়ন দিয়ে ওইটা খায়। কোনোদিন এমনি দুধ সুজি খায় ড্রাই ফ্রুটস দিয়ে, এরকম দিয়ে। আর রাত্রেবেলাতে রুটি দিই, দুদিন ধরুন রুটি দিলাম, একদিন রুটি দিই, একদিন সুজি দিই, একদিন সাবু দিই, এইভাবে খাওয়াই ওকে। আর আগে তো প্রথম যখন খাওয়াতাম একবারে পুরো পিউরি, একদম মিক্সিতে পুরো ব্লেন্ড করে, একটু দানা থাকা চলবে না, আর পাতলা পাতলা হতে হবে, ওর আবার খাবারের টেস্ট আছে। আর আমি কিন্তু কোনো চিনি বা নুন দিই না, নুন দিই মাঝে মাঝে খিচুড়িতে দিই একটু ওই পিঙ্ক সল্ট হয় ওইটা দিই, আর তাল মিষ্টি দিই সবসময় খাবারে দিই তাল মিষ্টি। তাল মিষ্টি ছাড়া আবার খেতে চান না ইনি, খাবারের আবার টেস্ট আছে। আবার মাছের ঝোলে আবার বেশি তাল মিষ্টি দিলে চলবে না, হালকা হালকা নুন নুন হতে হবে।
আবার কি বলছিস তুই?
আজকে তো মাছ খেয়েছে না?
হ্যাঁ, আজকে ফিশ কারি খেয়েছে একটুখানি। আর এখন আমি ওকে দানা দানা খাবার খাওয়াতে পারি, ওই আস্তে আস্তে দিয়ে দিয়ে ওর অভ্যাস হয়ে গেছে। আপনাদের যদি কারোর বাচ্চা থাকে যে একবারেই খেতে চায় না, অল্প অল্প করে প্রথমে দিয়ে দিয়ে অভ্যাস করবেন। প্রথম প্রথম খেতে চাইবে না, তারপরে হালকা হালকা করে খেয়ে নেবে। আর ও তো আগে সাবুটাও পেস্ট করে খেত, ডাক্তার ওর আমার কথা শুনে হাসছিল একদিনকে। আমি বললাম যে সুজি সাবু এসব পেস্ট করে খাওয়াতে হয়, হাসছিল। এখন অনেকটাই খায়। কি বলবো না, আমি কথা বলবো না, বেশ বলবো না, থাক বলবো না, বলবো না, আমি আর কারোর সাথে কথা বলবো না।
না এখনো হয়নি তরকারি।
হয়ে গেল?
হ্যাঁ তরকারি হয়ে গেছে ভালো।
তাই তো, পিসিমার নিমন্ত্রণ ছিল তো পিঠে খাওয়ার, আমার তো মনেই নাই।
হ্যাঁ আর মনে নাই কারোরই মনে নেই বাবা। আর অঙ্কিত গেছিল শুধু একা, কিছু বাড়ি যাওয়ার কথা ছিল, পান তুলে বলবো যে তাও মনে নাই আমার।
আমার কাছে ফোন করেছিল পরে এসে,
কে তাই আর ভুলে গেছিস তুই?
রাত তো 10টা বেজে গেল।
হ্যাঁ
এই তুমি বললে বলে মনে পড়লো আমার।
তাও তো অঙ্কিতে মনে আছে বলে অঙ্কিত গেছে। দেখ সেই ফুল গাছটা মরে যাবে, সেই ফুল গাছটা কত সুন্দর হয়ে গেছে। চাপ দেওয়া লাগবে একটু।
ছেলেগুলো এখনো কেউ বাড়ি আসলো না, 10টা বাজতে গেল।
না ভাই এখন কেউ আসে না, ফোন কর সবাই নাহলে।
যা খাবার বানিয়েছে আজকে, লোভ যা লাগছে।
দারুণ হয়েছে লুচি আজকে, সব খাওয়া বলাই।
দারুণ হয়েছে আজকে।
আমি একটা খেলাম তো, শুধু দারুণ লাগলো খেতে।
একটু বৃষ্টি হলে পরে আরো মজা লাগতো, একটু বৃষ্টি যদি হতো বেশ তাহলে জমে যেত একবারে।
ঠান্ডা ঠান্ডায় ঠান্ডায় খুব ভালো লাগতো।
এইসব খাবার দেখে তো আমি লোভ সামলাতে পারি না। আপনারা হয়তো অনেকে ভাবছেন যে 30 দিনের যে চ্যালেঞ্জটা ওটা কি স্টপ হয়ে গিয়েছে কিনা। কি হয়েছে? তো আমি বলেছিলাম 30 দিন ভিডিও দেবো রোজ। আমি যতদূর সম্ভব চেষ্টা করবো 30 দিনে 30টা ভিডিও দেওয়ার। আগে তো ধরুন সপ্তাহে কোনো সপ্তাহে একটা ব্লগ দিতাম, কোনো সপ্তাহে দুটো ব্লগ। এখন দেখুন পর পর 15 দিনে 15টা ব্লগ আসলো। আর ডে হিসাবে যে টাইটেলটা আমি দিচ্ছিলাম ওটা দিচ্ছি না, কারণ ধরুন কোনো নতুন অডিয়েন্স আসলো, তার কিন্তু মাথাতে ঢুকবে না এটা কি ডে 1 ডে 3 হঠাৎ করে। তো অনেকে কী করবে ভিডিওটা দেখবেন, আমি যে কারণে ওই জিনিসটা বন্ধ করে দিয়েছি। তো এটাই হচ্ছে ব্যাপার।
টুনটুনিটা কি ঘুমিয়ে গেছে?
হ্যাঁ।
ওর কাছে কে বসে আছে? দিদা আছে?
ঠাকুমা আছে।
এ তো তুই তো দেখলি না বাবা, দেখ কি হয়েছে দেখ বল।
ডাল দেবো তোমাকে, মাংস খাও না?
হুম, তাহলে এক পিস দেবো, এক পিস দেবো।
দু পিস খাও।
আটা
আমি ভাবলাম বেলতে আসবো, ত্রিহান ঘুমান, ত্রিহান যে ঘুমানোর জন্য ইয়ে করছে।
মশলাপাতি কিছু দাও নাই নাহলে
কিসে ডালে জিরে বাটা দিছি একটু, আর আদা আর কাঁচা
আর কেউ নাই খাওয়ার?
ভাই আসছে
লঙ্কা, আর কিছু না।
অঙ্কিত?
না, সন্দীপ।
ও সন্দীপ তো আবার জিম করে, সন্দীপ ওগুলো খাবে?
কিন্তু খেতে খুব সুন্দর হয়েছে।
সেই তো সন্দীপও খেতে চায় না এখন,
সন্দীপ আবার মাঝে মাঝে কি কিছুই খাবে না, আবার মাঝে মাঝে যদি পুরি টুরি কিছু থাকে খেয়েই নি, কি হবে না খেয়ে, যা পাবো
দেখো আমি আজকে খাই নি।
খাইয়াই নি। হ্যাঁ
তাই খাবো বলে খেয়ে নেয় টপ করে।
এই দেখো জিম করে আবার লুচি খাবে।
না সন্দীপ এদিকে ঠিক আছে, ও সব খায়।
আর সবই খায়।
কঠিন জিম করে।
অঙ্কিত আবার কদিন খুব ইয়ে মেনেছে, বাবা এসে ডিম সিদ্ধ খেত।
আবার চারটে চারটে করে ডিম সেদ্ধ, আবার কুসুম খেত না।
চারটে পাঁচটা ডিম সেদ্ধ।
কুসুম খায় না আবার, বুলেটকে খাওয়া কুসুম গুলো।
এদিকে আবার বিরিয়ানি খায়।
হ্যাঁ এদিকে আবার
না, আবার যেদিনকে তো জিম করতে যাবে তার আগের দিন বলছে মা আমি আজকে খানিক বিরিয়ানি খেয়েছি, কালকে তো তার বিরিয়ানি খেতে পারবো না।
হ্যাঁ কাতে খেতে পারবো না সেই জন্যে।
ও বাবা,
কতক্ষণ ধরে ফুলে রয়েছে লুচিটা।
তো দুটো তরকারি মিক্স একসাথে
ভালো হয় কেন মামার বাড়িতে খাইছিস নাই?
তুমিও তো এমনি করে খেতা, ডিমের ঝোল দিয়ে ঘুগনি দিয়ে।
আরে ভাবলাম তো খাইছিস মেয়ের বাড়িতে।
হুম।
সবাই ভুলে গেছে, পিসি বাড়িতে নেমন্তন্ন ছিল না পিঠে খাওয়ার, সন্দীপকে বলছে,
হ্যাঁ তো ভালো বলে
আমার মনে আছে, আমার মনে ছিল,
সন্দীপও ভুলে গেছে, এদিকে শানু ভুলে গেছে, শান্তনু বলা হয় নাই, কিন্তু অঙ্কিত চলে গেছে, অঙ্কিত
না,
মনে চলে গেছি।
খেয়ে চলে গেছে।
আমারও মনে হয়, আমি তো যেমনি যেতাম না শনিবার, আমার মনে নেই।
হ্যাঁ প্রত্যেক বছর তো যাস, এবার তো যেতে পারিস না, অসুবিধা রয়েছে কি?
এটা খাবারটা খেয়ে মানে জন্মদিনের খাবার খাচ্ছি। আগে সবাই জন্মদিন লুচি আর ঘুগনি করতো না বলো?
হ্যাঁ ঠিক বলেছে।
এখনো করে।
হুম,
এখন অনেক বাড়িতে করে এখন।
এদিকে আমাদের এখন আসাই হয় না। আগে আমরা এই ঘরটাতেই ভিডিও করতাম, রান্নার ভিডিও। এখন এই ঘরটা এখন ফাঁকাই পড়ে আছে, অনেক দিন এখানে ভিডিও হয় না।